নারায়ণগঞ্জ ট্রাফিক পুলিশের কাছে আকুল আবেদন, আপনারা একজন কনস্টেবল সার্জেন্ট এখানে নিয়ে করেন, কারণ এখানে অনেক মানুষের যাতায়াতের কষ্ট হয়।
বিগত দুই মাস আগেও এখানে আমরা দুপুরে আসতাম না, আর বর্তমানের এই চিত্র। আয় রে আয়, কি আছে পাবলিক কেন এত মানুষ আয় বুঝি না, এই অবস্থা। তো গভর্নমেন্টের কাছে আকুল আবেদন, এখানে ট্রাফিক পুলিশ প্লাস ভালো ভালো হেডলাইট দিতে হবে, যেহেতু মানুষ এখানে ঘুরতে আসে, বুঝছেন? এই হচ্ছে আমার কথা, নারায়ণগঞ্জ ট্রাফিক পুলিশের কাছে আবেদন, কারণ মানুষের চলাফেরা অনেকই দুর্ভোগ হয়। এত গাড়ি আমাদের গুলিস্তান, গুলশান, বনানী, বাড্ডা, শাহবাগে এত জ্যাম নাই যে এত পরিমাণ গাড়ি এখানে করতে গেল, কিচ্ছু নেই। টিকটক টিকটক ভালো গুণ হয়েছে এখানে without helmet, without helmet young generation অনেক বেশি উইদাউট হেলমেট। ভাইয়ারা সব বাইকার বাট উইদাউট হেলমেট, মানে একটারও হেলমেট নাই। খুবই দুঃখজনক ঘটনা। কি একটা অবস্থা, মানে গাড়ি একটা যে দিক থেকে আসবে আইবে না, কারণ ওখানে হচ্ছে গাড়ি মানে পার্কিং করে রাইখা দেয়, ঠিক আছে, এই জন্য গাড়িগুলো আসতে পারে না। যে লাইসেন্স আছে কিনা সন্দেহ, কারণ বয়সই বিশ বাইশ, অথচ বাইক নিয়ে ঘুরতেছে, কিন্তু এগুলা বাপ মার দেখার কেউ নাই, বুঝছেন? এই হচ্ছে অবস্থা। পিছে আবার গার্লফ্রেন্ডও থাকে।
বলতে না বলতে দুইটা বাইক মুখোমুখি সংঘর্ষে দোনোটাই এখন হাসপাতালে আছে।
দেখতে পাচ্ছেন এখানে আমি ভিডিও করছিলাম দশটা ওই ব্রিজে, এই ভিডিওটা অলরেডি অ্যাক্সিডেন্ট হয়েছে, কি হয়েছে বলতে পারতেছি না।
তার মানে মরবি মরবি সবগুলো মেডিকেল। পাঁচটা ছিল।
যারা বাইক চালান অবশ্যই হেলমেটটা পরবেন, হেলমেটটা পরলে মাথাটা সেফ থাকে, ঠিক আছে? আপনিও সেফ থাকবেন, ফ্যামিলিকেও সেফ রাখবেন।